সামনে যাবেন না, সামনে যাবেন সামনে যাবেন সামনে যাবেন, এখানে থাক।
সম্ভব না।
পিছন পিছন এদিকে এদিকে সিপি দাঁড়াও।
ছাত্র সংখ্যা কত রে মোট?
বাইকের সাথে বলা বিয়ের সাথে কি ঝগড়া করে
আচ্ছা বলো।
হ্যাঁ।
লম্বা না করে লাইন কাটো করে।
ওই ইটা লাগবে
দেবে না,
দাও দাও। আজ সাহেব কো?
এই যে এই যে মশা পরে মশা এই যে বালি দিয়ে দিচ্ছে একদম সুন্দর করে।
আজ সাহেব আজ সাহেব নেন।
সবাই মিলে ধরেন।
হ্যাঁ,
উস্তাদরা আসেন, একটা ধরেন সবাই মিলে।
দূরে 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 দূরে।
আগে একটা ধরি, তারা আরেকটা ধরি।
আগে একটা ধরি, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
হাজি সাহেব ধরেন।
না, সবাই
শরীফ হন, শরীফ হন, বিসমিল্লাহ। ধরেন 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 ধরেন।
আল্লাহ দুনিয়ার মধ্যে বরকত দাও, আল্লাহ।
আমিন আমিন
আমিন।
উস্তাদরা যান সবাই।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
দোস্ত আসো, ধরো, ধরো। আসো, ধরো সবাই।
হ্যাঁ উস্তাদ।
এই নতুন উস্তাদ। হ্যাঁ হুজুর আসো, ওই দুজন আসো।
আচ্ছা।
কাটা কাটা হুজুর আছে। যান হুজুর, আচ্ছা যান।
হ্যাঁ না উস্তাদ কাটাই আছে না।
আপনি সোয়া যান বিসমিল্লাহ বলে।
এই রে আমরা খাইয়ে দিলে একসঙ্গে।
আমি এক হাত দিছি, এক হাত করে দিলাম।
হ্যাঁ শাগের শাহ হুজুর যদি না আসে তাহলে
এই যে সাইডে বসে দিন এখানে।
কাছে কাছে।
আবু রহমান বাপ।
وعلى آل إبراهيم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আবহাওয়া তেমন একটা ক্লিয়ার না।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আয় রব্বি করিম, আমরা কয়েকবার আপনার হাবিবের শানে দুরূদ শরীফ পাঠ করেছি, ইস্তিগফার পড়েছি। আল্লাহ ভুল ত্রুটিকে আপনি মাফ করে দেন। আল্লাহ ওলামায়ে কেরাম সহ শীর্ষস্থানীয় মুরব্বিনে কেরাম, হাজী সাহেবান সহ আল্লাহ নাবালেক মাসুম বাচ্চা বাচ্চি ছাত্র ছাত্রী তালিবুল ইলমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আজকে আমরা একটা ঘরের আল্লাহ ইবতেদা শুরু করলাম। আল্লাহ বিসমিল্লাহ বললাম, সকলে মিলে বুনিয়াদ রাখলাম, তাসিস করলাম। আয় মালিক, আপনি ইখলাসের সাথে এই বুনিয়াদকে, এই ভিত্তিকে কবুল করে নিন। আল্লাহ জামাত বিভাগের প্রথম ঘরের কাজ আজকে শুরু হচ্ছে। আল্লাহ আপনি কাজকে পরিপূর্ণ করে দিন। আল্লাহ আপনি ইখলাসের সাথেই কবুল করে নিন। আল্লাহ আমাদের মধ্যে কোনো ত্রুটি থাকলে আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠান গড়ে ওঠে সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ কোন রকম কমি খামি দুর্বলতা থাকলে মেহেরবানি করে আপনি মাফ করে দেন। সর্বপ্রকার মানবিক দুর্বলতাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এই প্রতিষ্ঠানের সাথে যতজনের সম্পর্ক আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে জামিয়া হিসেবে কবুল করে নেন। কিয়ামত পর্যন্ত আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ সারা বিশ্বের মানুষের হেদায়েতের উসিলা বানিয়ে দেন। আল্লাহ নাজাতের উসিলা বানিয়ে দেন।
আয় রব্বে করিম, আয় আল্লাহ, আমাদের দুর্বলতা কমি কামি আপনি মাফ করে দেন। ইখলাসের সাথে কাজের সাথে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। আল্লাহ জামাত বিভাগের এই ঘরের জন্য যত আসবাবের ব্যবস্থা দরকার আল্লাহ আপনি আসবাবের ব্যবস্থা করে দেন। আপনার গায়েবের ভান্ডার থেকে আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনার গায়েবী খাজানা মাদ্রাসার জন্য আপনি খুলে দেন। আয়ের বেকারি মাদ্রাসার জন্য জায়গার দরকার, জমিনের দরকার, আল্লাহ আপনি মানুষের দিলকে নরম করে দেন। আল্লাহ মাদ্রাসার প্রতি আপনি মানুষের মনকে ঝুঁকিয়ে দেন। পর্যাপ্ত জায়গার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ ঘরের ব্যবস্থা করে দেন, আসবাবের ব্যবস্থা করে দেন। আল্লাহ মাদ্রাসা শুরু থেকে নেই পর্যন্ত যতজন মাদ্রাসাকে তাইদ মদত করেন, নুসরত করেন, মহব্বত করেন, ভালোবাসেন, সকলকে আপনি কবুল করেন। সকলের সাহায্য সহযোগিতাকে আপনি কবুল করেন। আল্লাহ সকলের জিন্দেগিকে আপনি কামিয়াব করে দেন। ঈমান ওয়ালা, আমল ওয়ালা, আখলাক ওয়ালা জিন্দেগি দান করেন। তাকওয়ালা জিন্দেগি সকলকে দান করেন। আল্লাহ ইখলাসের নিয়ামত সকলকে দান করেন। সকলকে আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় রব্বি করিম, সকলের কামাই রোজগার বরকত বাড়িয়ে দেন। আল্লাহ সকলকে সমস্ত প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে হেফাজত করেন। আল্লাহ সকলের দিলের মাকসাদগুলোকে কবুল করেন। আপনার পেয়ারা গোলাম বান্দি হিসেবে কবুল করেন। আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসেবে সকলকে কবুল করেন। আয় আল্লাহ, আয় মালিক, এই মাদ্রাসাকে আস্তে আস্তে তারা কি দিতে দিতে জামিয়া হিসেবে কবুল করেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করেন। আল্লাহ আমরা একদিন থাকবো না, চলে যাব। আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ সুন্দর মতো পরিচালনার জন্য, সার্বিক সহযোগিতার জন্য আল্লাহ আপনি খলিফা নায়েব পয়দা করে দেন। আল্লাহ আপনি যোগ্য মানুষ পয়দা করে দেন। আল্লাহ মাদ্রাসার প্রতি সকলের দিল মনকে ঝুঁকায় দেন। আল্লাহ কারো দিলের মধ্যে যদি বুগজ হাসাদ তাকে দূর করে দেন। মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিন সকলকে বানিয়ে দেন। আল্লাহ মাসুম বাচ্চা বাচ্চি, আল্লাহ ছাত্র ছাত্রী সকলকে আপনি কবুল করেন। আপনার পেয়ারা গোলাম বান্দি হিসেবে কবুল করেন। আল্লাহ তাদেরকে হক্কানি রব্বানি হাফেজ হাফেজ আলেম আলেমা মুফতি মুফতিয়া মুআল্লিম মুআল্লিমা হিসেবে কবুল করেন। মুবাল্লিগ মুবাল্লিগা দ্বীনের দাঈ দাইয়া হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ সকলের ব্রেনকে আপনি বাড়িয়ে দেন, সকলের ইলমকে আপনি বাড়িয়ে দেন, সকলের আকলকে আপনি বাড়িয়ে দেন, মুখস্থ শক্তিকে বাড়িয়ে দেন, বুঝ শক্তিকে বাড়িয়ে দেন। আল্লাহ সকলকে সর্বপ্রকার রোগ থেকে অসুস্থতা থেকে হেফাজত করেন। আল্লাহ সকলের লেখাপড়ার মধ্যে বরকত দান করেন। আল্লাহ সকলের জন্য আমাদের সকলের কুররাত আয়ুন চোখের শীতলতা হতে পারে আল্লাহ আপনি কবুল করেন। ওয়ালাদে সালেহ হিসেবে কবুল করেন। আসাদে কেরাম যারা আছেন আল্লাহ তাদেরকে কবুল করেন। শিক্ষক বৃন্দকে বেশি বেশি মেহনতের তৌফিক দান করেন। সন্তানের মতো আদর করে ভালোবাসা দিয়ে এদেরকে গড়ে দিতে পারে আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেক অভিভাবককে আপনি কবুল করেন, অভিভাবিকাকে কবুল করেন। গার্জিয়ান যারা আছে তাদেরকে সচেতন বানিয়ে দেন। আল্লাহ নেককার মা বাবা হিসেবে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার সাথে সম্পর্ক যতজনের সর্বস্তরের মানুষগুলোকে আপনি কবুল করেন। আল্লাহ মাদ্রাসার কাজ চলবে, আল্লাহ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত ইখলাসের সাথে হয় সেই তৌফিক আপনি দান করেন। খাতিমা বিল খাইর আপনি নসিব করেন, ইতমামে পৌঁছে দেন। আল্লাহ আমরা চেষ্টা করার মালিক আপনি, পূর্ণ করার মালিক আল্লাহ আপনি পুরা পুরা বরকত দান করেন। আল্লাহ অনেক আসবাবের দরকার, আল্লাহ আমরা গরিব অসহায়, আমাদের কিছুই নাই, আল্লাহ আপনি একমাত্র ধনী। আল্লাহ আল্লাহ আপনি সবকিছুর ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনাদের বান্দা, আপনার বান্দার দিল মনকে আপনি গলিয়ে দেন, মাদ্রাসার প্রতি আপনি ঝুঁকিয়ে দেন।
আশপাশের প্রতিবেশী আল্লাহ অনেক কষ্ট করে মাদ্রাসার জন্য। আল্লাহ সকলের কষ্টকে আল্লাহ ইখলাসের সাথে আপনার দিন কায়েমের জন্যই কবুল মঞ্জুর করেন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানের অবস্থাকে ভালো করে দেন, সারা পৃথিবীর মুসলমানের অবস্থাকে আপনি ভালো করে দেন, বিশ্ব ইজতেমাকে আপনি কবুল করেন। আল্লাহ প্রথম পর্ব আজকে শেষ হলো, আগাম আজ বিকাল থেকে দ্বিতীয় পর্ব শুরু হবে। আল্লাহ বিশ্ব ইজতেমাকে আপনি কামিয়াব করেন, আজামগুলোকে আপনি পুরা করেন, সারা পৃথিবীর মানুষের হেদায়েতের ওসিলা, নাজাতের ওসিলা বানিয়ে দেন। আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করেন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমাদের রাষ্ট্রকে আপনি হেফাজত করেন। আল্লাহ দেশ বিরুদ্ধ চক্রান্ত যারা করে আল্লাহ তাদেরকে হেদায়েত মঞ্জুর করেন। আল্লাহ দেশের মধ্যে শান্তির ফয়সালা করেন। আল্লাহ আমাদের আসল কামিয়াবি তো ইমানি আমলি জিন্দেগির কামিয়াবি, ইমানি আমলি জিন্দেগি আমাদের সকলকে নসিব করেন। আল্লাহ আমাদের এই মাদ্রাসার সাথেই গোরস্থান, আশপাশে আরো গোরস্থান আছে আল্লাহ, অনেক কবরস্থান আছে আল্লাহ। এই গোরস্থানগুলোর মধ্যে যত মাইয়িত মাইয়িতা নারী পুরুষকে সমাহিত করা হয়েছে আল্লাহ, তাদের সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের আপনজন সহ আরো দুনিয়ার মুসলমান যেখানে যেখানে কবরস্থ হয়েছে আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন। সারা বিশ্বের মুসলমানকে হেদায়েত মঞ্জুর করেন। আল্লাহ ঈমানওয়ালা আমলওয়ালা জিন্দেগি নসিব করেন, এক এবং নেক বানিয়ে দেন, পারিশানিওয়ালার পারিশানিকে দূর করে দেন, দিলের নেক মাকসাদগুলোকে কবুল করেন। আল্লাহ সর্বপ্রকার দুশ্চিন্তা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় রব্বে করিম, পৃথিবীর জীবন যখন শেষ হবে আল্লাহ ইমানের দৌলত নিয়ে জান্নাতের অধিবাসী হওয়ার মতো আপনি কবুল ও মঞ্জুর করেন, আমাদের খাতিমা বিল খায়র নসিব করেন। আল্লাহ আপনার হাবিবের ওসিলায়, আপনার আল আসমাউল হুসনা ওসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আপনি আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন, উমরায়ে মাকবুল আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ ইহরামের কাপড় গায়ে না জড়ানো পর্যন্ত আমাদের গায়ে কাফনের কাপড় জড়ায় দিয়েন না আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।